তো দেখো বন্ধুরা, সানা রেডি হয়েছে। তো রেডি হয়ে সানা কোথায় যাচ্ছে?
বাড়িতে।
নেমন্তন্ন বাড়ি। কে কে যাবে?
হ্যাঁ,
কে কে যাবে?
আমি আর বাবা।
তুমি আর বাবা যাবে?
হ্যাঁ,
ও, আমাকে নেবে না?
তোমাকে বিকালে ওখানে নিয়ে খুঁজে দেবে।
ও, সানার বাবার নিমন্ত্রণ আছে দুপুরে এক জায়গায়, তো সেখানেই যাবে, সেই জন্য সানা রেডি হয়েছে। আর বিকেলবেলায় আমি আর সানা যাব নিমন্ত্রণ বাড়ি, তাই না? তো সানাকে রেডি করে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাই তো? তো সানাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ
আমার এই ড্রেসটা পরে আমার লাগছে বলে তো লাইক করে সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ
এটা বোতামও আছে, কিন্তু বোতাম দিয়ে হয় না, এমনি আছে।
হ্যাঁ। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সাথে থাকো।
দড়িও আছে, দড়ি দড়ি বাঁধার জন্য, ওই জন্য মা
মোবাইল নেই ওনার দিন কেটে,
আমি কোনো কাজই করি না,
পায়ের চামড়া তো গুটিয়ে গেছে বুড়িদের মতন রস ছাড়ছে।
আমি তো বুড়ি হয়ে গেছি, আমি তো বুড়ি হয়ে গেছি বেবি।
পায়ের চামড়াটা ভালো হয়েছে, ভালো তোমারটা।
তো সানার বাবা এখানে রেডি হচ্ছে, তো চলো সানা আর সানার বাবা যাবে নেমন্তন্ন খেতে, আমাকে যাবে না নিয়ে। তা আমি কি করবো বাড়িতে বসে বসে?
বাই
ওর মা রাক্ষসের মতন এত খায়, ওর জন্য কোনো নিমন্ত্রণ বাড়ি নিয়ে যায়।
হ্যাঁ,
শ্রাদ্ধ বাড়ি তো 5-6টা মাছ খায়, এরকম ভাবে
কি মিথ্যে কথা, দেখেছিস? দেখ, তাকাও তাকাও এদিকে তাকাও,
বন্ধুরা, বন্ধুরা বলো, দেখেছিস বন্ধুরা,
দেখেছিস না? দেখেছো?
দেখেছো বন্ধুরা?
20-22টা রসগোল্লা খায়, 5-6টা মাছ খায়, এই সমস্ত লোককে শ্রাদ্ধ বাড়িতে নিয়ে যাওয়া যায়?
দেখো মনে হয় আমি এখানে ঘুরছি আর পাচ্ছি, ঘুরছি আর খাচ্ছি, ঘুরছি আর খাচ্ছি, ঘুরছি আর।
দেখেছিস তো? তো গাইস, আমার বর বললো আমি বলে অত খাই, একটা মানুষ অত কেউ খেতে পারে? তো সবসময় এরকম আমার পেছনে লাগতেই থাকে, জানি না কেন, যতক্ষণ বাড়ি থাকবে ততক্ষণ আমার পেছনে লাগতেই থাকবে, এটা সেটা বলে মানে আমাকে পুরো পাগল করে দেয়। তো চলো এরকম ইয়ার্কিও মারে। তো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তো সন্ধেবেলা তো চলে গেছি একটু সোদপুরে। তো দেখো পুরো টোটোতে উঠে গেছি। তো চলো সোদপুরে কেন যাচ্ছি, কি করছি, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। আর পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি আর সানা গেছি। তো দেখো ট্রাফিক মোড়ে এত জ্যাম, কি বলবো গাইস তোমাদের, পুরো মানে এই সময়টা পুরো প্রচুর ট্রাফিক, মানে হচ্ছে জ্যামে জ্যাম হয়ে গেছে। তো চলো তারপরে দেখো আমি আর সানা একটু গল্প করছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো শ্রীনিকেতনে চলে এসেছি। তো কি ভাবছো, পুজোর কেনাকাটা করতে? না, একদমই না, পুজোর কেনাকাটা না। তো একটু হচ্ছে নিমন্ত্রণ বললাম, নিমন্ত্রণ আছে, সেই জন্য একটু হচ্ছে এসেছি শ্রীনিকেতনে। তো তোমার বাচ্চাদের এত ভালো ভালো কালেকশন গাইস, কি বলবো। তো পুজোর বাজার যারা যারা করেছো তো জানো শ্রীনিকেতনে কেমন মানে কালেকশন এসছে। তো আমি গিয়ে তো পুরো অবাক হয়ে গেছি, খুব সুন্দর সুন্দর কালেকশন এসছে বাচ্চাদের, বাচ্চা বড় সবার। তো চট জলদি তাড়াতাড়ি যাও শ্রীনিকেতনে গিয়ে কেনাকাটা করে এসো তোমাদের। তো আমি ওই যে একটু নিমন্ত্রণ বাড়ি হচ্ছে তোমার বাচ্চার, আমাদের বাড়ির পাশে একটা বাচ্চা হচ্ছে তোমার অন্নপ্রাশন, তো সেই জন্য একটু কিছু নিতে মানে গিফট নিতে এসেছি। তো আমাদের কেনাকাটা কমপ্লিট। তো আমি এখন ক্যাশ কাউন্টারে দাঁড়িয়ে আছি, তো হচ্ছে তোমার বিল করব বলে। তো চলো একটু ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো, তো দেখো কেনাকাটা হয়ে গেছে। তো চলো এখন বাড়ি যাব, গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো তার মধ্যেই দেখো সানা একটু বায়না করছে যে ও সোদপুরে গেলে ওর এইটা ওর চাই, এই বাবলসগুলোর চাই, মানে দেখলেই কিনবে। তো আজকেও কিনে দিয়েছি। তো তারপরে একটু এসে হচ্ছে তোমার ট্রাফিক মোড়ে দেখলাম, এই যে দেখতেই পাচ্ছ, বুঝতেও পারছো কি যে আরজিকরের ঘটনাটা নিয়ে হচ্ছে তোমার ইয়েটা হয়েছে। তো তারই হচ্ছে তোমার পথনাটকের মাধ্যমে হচ্ছে তোমার সেটাই দেখাচ্ছে। মেয়েদের কি বলবো গাইস, হচ্ছে তোমার এখনও কোনো স্বাধীনতা নেই এই স্বাধীন দেশে। কি বলবো, আমাদের সোদপুরেরই মেয়ে, খুব খারাপ লাগছে। এইভাবে যে কত মায়ের কত এভাবে যে হচ্ছে তোমার সন্তান চলে যাচ্ছে, তার জন্য এটা করা খুব দরকার। তো আরজিকরের হচ্ছে তোমার এই যে ঘটনাটা হয়েছে খুবই মানে খারাপ, মানে কি বলবো সেটা নিয়ে এত কিছু হচ্ছে। বিচার চাই সবাই, আমরা বিচার চাই যাতে দোষীরা শাস্তি পাক। তো we want justice for RG Kar. তিলোত্তমার সত্যিই বিচার চাওয়া দরকার। এই স্বাধীন দেশে এখনও পর্যন্ত মেয়েদের কোনো স্বাধীনতা নেই।
চাওয়াটা উচিত।
তো এটাই বলবো যে তোমার বিচার যেন হয়, আর যারা এই মানে দৃষ্টান্তমূলক হচ্ছে তোমার শাস্তি পাক তারা, এটাই চাই। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে এসে মনটা তো খুবই খারাপ হয়ে গেছিলো। তো পুরো ট্রাফিক মোড় জুড়ে তোমার হচ্ছে তোমার এই দুদিন পর পরই এরকম আমাদের হচ্ছে, সন্ধেবেলা থেকে একদম ভোরবেলা পর্যন্ত। এটা করা দরকার, না হলে হবে না। তো চলো পুরো ট্রাফিকে ট্রাফিক জ্যাম হয়ে গেছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এটাই বলবো, justice for RG Kar, justice for RG Kar. তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে এসেছি, তো আরও এগিয়ে যেতে চাই। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, স্কিপ করবে না কেউ। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তারপরে দেখো হচ্ছে তোমার পুজোর লাইটিং দেখেই মনে হচ্ছে না দুর্গা পুজো। না না, এত তাড়াতাড়ি আর দুর্গা পুজো এখনও তো দেরি আছে এক মাস, তাই না? তো দুদিন আগে তো দেখে জানো হয়েছে গণেশ চতুর্থী গেছে, তো গণেশ পুজো। তো আমাদের এখানে বড় বড় দুটো হচ্ছে তোমার গণেশ পুজো হয়। তো মেয়ে গণেশ পুজোর দিন খুব বায়না করছিল, মা একটু ঠাকুর দেখতে যাবো, ঠাকুর দেখতে যাবো। আমাদের সোদপুরে অনেক হচ্ছে তোমার মানে 4-5টা বড় বড় পুজো হয়। তো আজকে বেরালাম, ওর জন্য মেয়েকে ঠাকুর দেখিয়ে একেবারে বাড়িতে নিলাম। তো দেখো দেখতেই পাচ্ছ এই দুটো ঠাকুর দেখিয়ে নিলাম। তো আমার মেয়ে ঠাকুর দেখতে খুব ভালোবাসে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো তারপরে দেখো আমি তো বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি অনেকক্ষণ। তো তোমার একটু রেস্ট নিয়ে মেয়েকে একটু খাইয়ে তারপরে একটু বসে এখন হচ্ছে তোমাদেরকে দেখাবো কি নিয়ে এলাম হচ্ছে তোমার আমি সোদপুর থেকে, শ্রীনিকেতন থেকে। তো তাই চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর হচ্ছে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমাদের ভালোবাসায় আমি অনেক এগিয়ে এসেছি, তো আরও এগিয়ে যেতে চাই। তো চলো দেখো, তোমরা সাপোর্ট না করলে আমি এগিয়ে যেতে পারবো না। তো চলো কি নিয়ে আসলাম সেটাই তো তোমাদের সঙ্গে দেখাবো। তো এই যে প্যাকেটটা দেখতেই পাচ্ছ, তো প্যাকেটের মধ্যে থেকে জামাই হবে যে হচ্ছে তোমার জামা, একটা গেঞ্জি কিনেছি, গেঞ্জি সেট। তো বাচ্চা তো, বেবি তো, 6 মাসের বেবি। তো দেখো কেমন হয়েছে, বেবি পিঙ্ক কালারের। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রচণ্ড নরম, সফট, হেভি সুন্দর, পরে আরাম পাবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। এটা হচ্ছে গেঞ্জিটা, আর হচ্ছে এর সাথে একটা প্যান্ট আছে। তো দেখো এই যে কি কিউট না দেখতে, আমার তো খুব ভালো লেগেছে, দেখেই আমার পছন্দ হয়েছে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
আর হচ্ছে তোমার টাটা বাই, দেখাচ্ছে নতুন একটি ব্লগে। তো চলো, এরপরে আমি আর ভিডিও করতে পারিনি, অনুষ্ঠান বাড়ি গিয়েও আমি আর ভিডিও করতে পারিনি, তো মোবাইলটা নিয়ে যেতে পারিনি। তো চলো টাটা বাই, দেখাচ্ছে নতুন একটি ব্লগে।